যে প্রিন্টারটা আমরা রেডি করলাম এটা Epson L একশো তিরিশ একটা প্রিন্টার, এটা কিন্তু স্ক্যানার বাদে প্রিন্টার। যদি আমরা প্রিন্টার কালার প্রিন্টার হিসাবে আমরা জানি যে ভালো প্রিন্টার যদি আমরা খুঁজি তাহলে Epson L একশো তিরিশের বিকল্প নেই। এটা আপনি ফটো প্রিন্টিং, ডকুমেন্ট প্রিন্টিং সহ অন্যান্য যে কোনো কাজের জন্য বা সাবলিমিনেশন কালি আপনি যে কোনো কাজে এটা আমরা এক কথায় কি বলবো, আমি যদি এটাকে বলি গরুর গাড়ি তাহলে সেরকম একটা প্রিন্টার। আমরা বলতাম না আগে ভালো জিনিস হলে বলতাম যে গরুর গাড়ির মতো চলে। তার মানে দীর্ঘদিন যদি চালাতে চান তাহলে Epson L একশো তিরিশের বিকল্প প্রিন্টার এখনো খুব কম আছে। আপনারা নিঃসন্দেহে ইপসনের এল একশো তিরিশ আপনারা যদি ব্যবসার জন্য নেন, স্টুডিও আলা স্টুডিও কাজের জন্য নেন, অফিসের জন্য নেন, পার্সোনাল ইউজের জন্য নেন, যে কোনো কাজের জন্য। আর আমরা একটা যে ভয় করি কার্টিজের কার্টিজ সিস্টেম যে প্রিন্টারগুলো থাকে এগুলোর কালি শুকায় যায়, এটা কিন্তু সেই ভয় নেই। এটাতে কালি আমরা একবারেই এখন রিফিল করে দিলাম পুরা সেট। এটা যদি আপনি এক দুই বছরও ফেলে রাখেন কালি এটার থেকে কমবে না, যা ছিল সেরকমই থাকবে, হেডটা জাম হবে না। তো আপনাদের যাদের প্রিন্টার লাগবে আপনারা চলে আসেন Tonic Computer, ফাতেমা প্লাজা, নিচতলা, চুয়াডাঙ্গা, অথবা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারেন। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।